করি যে এখানে কতগুলি ঝুঁকিপূর্ণ রয়ে গেছে এবং কতগুলি ঝুঁকিপূর্ণ না, এইগুলি দেখে আমাদের ডিপ্লয়মেন্টটা কীরকম, এইটা প্লাস আমাদের বডি ক্যাম্প যেটা কিনা হচ্ছে এটার অগ্রগতিটা কী, এবং এদের যেগুলি চলে আসছে আমাদের কাছে আছে ওইগুলিতে প্রশিক্ষণটা কতটুকু হয়েছে এবং অন্যান্য বাহিনীগুলিতে তাদের প্রস্তুতিটা কী। এটা একটা দেখছেন যে চিফ ইলেকশন কমিশনার বিজিবিতে গেছিল, উনি উনি প্রস্তুতিমূলক এইগুলিও দেখে আসছেন, এগুলি সম্বন্ধে আলোচনা হয়েছে।
ঝুঁকিপূর্ণ স্যার তালিকা পেয়েছেন?
ঝুঁকিপূর্ণ কতটি এবং ঢাকায় কতটি?
এখন এই ঝুঁকিপূর্ণ তালিকাটা আপনাদের আমরা দিতে চাচ্ছি না একটা কারণে, এই ঝুঁকিপূর্ণ এটা কিন্তু চেঞ্জ হতে থাকে পরিস্থিতির সাথে সাথে। ফাইনালি একটা ডিসিশন করার পরে সেই সময় আমরা সংখ্যাটা বলে দিই।
ঢাকায় কি বেশি, কোন জায়গায় বেশি?
স্যার, আমি একটু জানতে চাই স্যার, ঝুঁকিপূর্ণটা আপনারা কিভাবে নির্ধারণ করেন যে এটা
এটা শেষ করবেন।
এখন ঝুঁকিপূর্ণরা যেমন আপনারা যেইভাবে খবর দেন ওইভাবে নির্ধারণ করি।
ঝুঁকিপূর্ণ? মানে
স্যার, বডি ক্যামেরার সংখ্যা নিরূপণ হয়েছে কিনা স্যার?
হ্যাঁ,
বডি ক্যামেরার সংখ্যা নিয়ে একটা প্রশ্ন আছে স্যার।
এখানে সংখ্যা নিয়ে কোনো প্রশ্ন নয়, আমাকে যতটা প্রয়োজন অতটা কিনবো।
কতটা প্রয়োজন স্যার?
আমাদের এই কতগুলি সিক্রেট খবর থাকে সব জানানো যায় না। আমাদের এখানে কি হাতিয়ার আছে কোন ই আছে তো এটা এই জানানো যায় না।
স্যার, একটা বিষয় আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে তারেক রহমান সাহেবের দেশে ফেরা, সেটা নিয়ে
এই ব্যাপার নিয়ে আমাদের এখানে কোনো আলোচনা হয়নি।
না, আপনারা তো না, কিন্তু নিরাপত্তা নিয়ে তো স্বরাষ্ট্র
নিরাপত্তা নিয়ে
তাদের কারো কোনো এই বাংলাদেশে কারো কোনো নিরাপত্তার কোনো শঙ্কা নেই।
মন্ত্রণালয় কি বলেন? উনি তো স্পেশাল হিসাবে রাজনৈতিক দলের প্রধান, সেই হিসাবে ওনার কতটা বিশেষ কোনো
উনি যদি এই ব্যাপারে আজকে কোনো এই ব্যাপারে আলোচনা হয়নি।
আপনাকে স্যার, আপনি কি নিরাপত্তা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি প্রস্তুতি স্যার?
আমরা সবার জন্যই প্রস্তুত, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে এবং স্পেশালি যাদের জন্য দরকার তাদের জন্য স্পেশাল যেটা দেওয়ার দরকার ওইটার জন্য আমরা প্রস্তুত আছি।
আপনারা তার জন্য আগে বুলেট প্রুফ গাড়ি রেডি করেছিলেন, সেটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, মানে তাদের অনুমোদন আপনারা দিয়েছেন?
এটা আমরা করছি। আপনি তো বলছিলেন আপনি চাইলে আপনারও দিব, আমি বলছিলাম না, তা আপনি তো চাইলেন না এখনো। আচ্ছা,
স্যার, তার এমনি ঝুঁকি আছে, তার ঝুঁকি, স্যার ঝুঁকির বিষয়
স্যার, আপনি একটা জিনিস
আরে শোনেন, এখন এলো কি সবারই একটা স্টেটাস তো থাকে, ওইরকম একটা বলেন।
স্যার, আপনি একটা জিনিস বলেছিলেন স্যার, সীমান্ত নিয়ে আলোচনা হয়েছে, আসলে সীমান্ত নিয়ে কি?
আর সময় আমাদের ক্ষেত্রে ধরেন যে সীমান্ত দিয়ে যেন কেউ আবার ইসের ইন্ট্রুডার যেন ঢুকতে না পারে, এইগুলির ক্ষেত্রেই মেইনলি আলোচনা হয়েছে। প্লাস আপনার ধরেন কোনো রকমের যেন উস্কানিমূলক ইটি যেন বাইরে থেকে যেন না, এইসব ব্যাপারে আলোচনা।
তারেক রহমানের দেশে আসলে কোনো ঝুঁকি আছে স্যার?
আরে এটা নিয়ে তো কোনো, এটা নিয়ে বহুবার বলছি, এক কথা বারবার না জিজ্ঞেস করে আজকে মিটিংয়ের কথা জিজ্ঞেস করবে।
ঝুঁকি আছে স্যার, ঝুঁকি আছে, কোনো ঝুঁকি আছে স্যার?
ফোনে আড়ি পাতা নিয়ে কি আলোচনা হয়েছে আজকে মিটিংয়ে?
হ্যাঁ,
ফোনে আড়ি পাতা নিয়ে কি আলোচনা হয়েছে?
ফোনে কি আড়ি পাতা? আপনি আড়ি পাচ্ছেন?
না, অনেক সংস্থা আড়ি পাতেছে ফোনে, এখন এটা নিয়ে।
স্যার
যেই সংস্থা অথরাইজ তারা আড়ি পাতবে, আর যার অথরাইজ না সে আড়ি পাতবে না।
স্যার একটি বিষয় স্যার, বা এসপি যে আপনারা বদলি করলেন, এটা নিয়ে অনেকে অভিযোগ করেছে যে একটি দলের সুপারিশ বা চাহিদা মতো আপনারা
এটা কেউ কোনো অভিযোগ করে না। আমি এই প্রথমবার আপনার কাছ থেকে শুনলাম, আমার কাছে কেউ কোনো অভিযোগ করে নাই।
পত্রিকায় এসেছে স্যার।
না, আমার কাছে কেউ একটা অভিযোগ করে নাই, সত্যি কথা।
কিন্তু স্যার লটারিতে করলে স্যার মেধাবীরা বাদ পড়ছে এরকম একটা অভিযোগ উঠছে স্যার।
এই মেধাবীতে মানে এই পাবলিক সার্ভিস কমিশন তো মেধাবীদের নিয়ে সিলেক্ট করছে, কয় লাখ থেকে কয়জনকে সিলেক্ট করছে বলেন? তারা মেধাবী ছাড়া কেউ সিলেক্ট হইতে পারছে?
স্যার, কিন্তু ঢাকাতে আপনি মফস্বলের একজনকে নিয়ে আসছেন ঢাকাতে,
মফস্বল আবার কি? মফস্বল কি?
স্যার মানে একদম অন্য একটা জেলা থেকে
এখানে আমাদের হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে। ঢাকাতে কোথায় মফস্বল থেকে নিয়ে আসছি বলেন? ঢাকাতে বললেন আপনি মফস্বল, আপনি বলেন ঢাকাতে কোথায় থেকে আনছি?
স্যার, নেত্রকোনা না থেকে আসছে ঢাকা, ঢাকা
তো আপনি তো এটা জানেনই না। ওখানে ওই দিক ওই পরিস্থিতিটা দেখে আমরা বলছি যে আমরা A category, B category, C category করছি। এটা আইন শৃঙ্খলার পরিস্থিতির উপরে নির্ভর করে। এখন যদি মফস্বলটা যদি আইন শৃঙ্খলা, সব মফস্বল কিন্তু একরকম না, আর মফস্বল না, এখন সবই দিন বাংলাদেশের জেলাগুলি কিন্তু ডেভেলপ হয়ে গেছে।
মাননীয় উপদেষ্টা, বিডিআর হত্যাকাণ্ডের একটা রিপোর্ট দিয়েছে তদন্ত কমিশন, সেই এর আগেও মানে অনেকগুলো রিপোর্ট হয়েছে।
স্যার, আপনি একটা রাইট,
আসলে আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই রিপোর্টটাকে কিভাবে দেখছেন বা
এই যেহেতু এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা খুব খুব সিরিয়াসলি দেখতেছে, এবং এটা আপনি দেখছেন ওই ভলিউম কতগুলি, এগুলি আমাদের সম্পূর্ণটা পড়া হয় নাই। পড়া হওয়ার পরে ওনাদের যে রিকমেন্ডেশন এটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে।
মাননীয় উপদেষ্টা, গতকালকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে, আমি শেষ করি উপদেষ্টা, প্রশ্নটা একটু নেন।
মানে কিছু কিছু ক্ষেত্রে।
আপনারা একটা প্রজ্ঞাপন দিয়েছেন বা সরকার একটা প্রজ্ঞাপন, এটা দিতে 15 মাস কেন আসলে লাগলো তিনি যখন মুমূর্ষু অবস্থায় হাসপাতালে রয়েছেন?
এটার ক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না, এই ক্ষেত্রে ওই যাদের এটা দেওয়ার তারা এটার ক্ষেত্রে বলতে পারবো।
বিডিআর ইস্যুটা।